বন্ধুরা আজকে আমরা জানবো আমাদের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মরণ করবো বীর মুক্তিযোদ্ধাদের আমাদের দেশ বাংলাদেশ এদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে সে এক বিরাট ঘটনা পাকিস্তানিরা বাঙালিদের উপর হামলা করল মুক্তিযুদ্ধে ডাক দিলেন বঙ্গবন্ধু তার নাম শেখ মুজিবুর রহমান তিনি আমাদের জাতির জন্য তিনি আমাদের মহান নেতা পাকিস্তানি সেনারা ছিল দানবের মতো তারা লাখ লাখ বাঙালিকে মেরে ফেললো পুড়িয়ে দিল হাজার হাজার ঘর বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর ডাকে বাঙালিরা সাড়া দিল পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে শুরু হলো যুদ্ধ যুদ্ধ করেছিলেন তারা মুক্তিযোদ্ধা তাদের বুকে ছিল সাহস ছিল দেশের জন্য ভালোবাসা তাদের অনেকেই জীবন দিলেন নয় মাস চলল যুদ্ধ বাংলার স্বাধীনতা শেষে হার মানল পাকিস্তানি সেনারা আমাদের বিজয় হলো স্বাধীন দেশে উঠল লাল সবুজের পতাকা আমরা আমাদের দেশকে ভালোবাসি ভালোবাসি মুক্তিযোদ্ধাদের